সাত্তারিয়া। এসব লুঙ্গি কত করে আপনারা সেল করেন?
700 টাকা। কোন বৃষ্টিতে ভিজে গেছে আপনি।
ও, এগুলোই কোন? দর্শক, কে আসছি হলো পাবনা জালালপুর নতুনপাড়া। তো এখানে এসে একটা তাঁতি এলাকায় সন্ধান পাইছি যেখানে লুঙ্গি বানাই। আমরা এতদিন বাঙালির শ্রেষ্ঠ পোশাক লুঙ্গি, বসন্ত বাতাসে লুঙ্গি, আকাশে সেই বসন্ত বাতাসে লুঙ্গি কেমনে বানাবে বা বানায় সেটাই আমরা দেখার জন্য আসছি। তো চলুন লুঙ্গি কীভাবে বানাচ্ছে, কী কী লুঙ্গি বানাচ্ছে ইত্যাদি বিষয়গুলো জানার চেষ্টা করি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ওকে, এটা হলো স্টার্টিং পয়েন্ট একটা কারখানার। এই যে লুঙ্গি ফ্রেমিং করা আছে, বিভিন্ন কালারের লুঙ্গি। এখানে কি লুঙ্গিটা তৈরি হয়ে যায় একদম ফিনিশিং, এরপরে আর কিছু করা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, এরপরে প্রসেস করা লাগে, প্রসেস করা লাগে, প্রসেস ঢাকাতে প্রসেস করে।
হ্যাঁ, প্রসেস করা লাগে। এসব লুঙ্গি কোথায় বিক্রি হয়?
এই লুঙ্গি বিক্রি হয় আতাইকুলা, পোড়াদাও, বাড়ি হয়।
এটা কোন ব্র্যান্ডের লুঙ্গি হবে ভাই?
সাতটারিয়া
সাত্তারিয়া। এসব লুঙ্গি কত করে আপনারা সেল করেন?
700 টাকা পিস,
মানে একদিনে কতটা লুঙ্গি বানানো হয়?
5টা 6টা 7টা এরকম।
একদিনে মাত্র 5টা 6টা একটা মেশিন থেকে।
হ্যাঁ, একটা মেশিন,
আপনাদের এখানে মেশিন কতটা আছে?
মেশিন আছে 40টা,
40টা। আপনাদের লেবার মানে সব মিলিয়ে কর্মী সংখ্যা
কর্মী আছে প্রায় 100-র মতো,
100। প্রতিদিন কাজ করে কতজন?
100 জন, 100 জন।
100 জনই। তাহলে এনার মালিকের তো বড় প্রজেক্ট আছে।
হ্যাঁ, ওই পাশে গেলে পারে দেখতে পারবেন, ওই ভিতর দিকে
কোন পাশে? এই লুঙ্গিগুলো প্রসেসিং করা হয় কোথায়?
ঢাকায়।
প্রসেসিং করা হয়, আপনারা শুধু এভাবেই তৈরি করে ঢাকায় পাঠিয়ে দেন।
হ্যাঁ, ঢাকায় পাঠিয়ে তারপরে বাস অরিজিনাল সুতা।
এই যে সুতা, এগুলো অরিজিনাল সুতা তৈরি করেন তাই না? এই সুতাগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এই আতাইকুলা, শাহজাদপুর, নারায়ণগঞ্জ,
আতাইকুলা শাহজাদপুর থেকে। আচ্ছা আচ্ছা, ওখানে বড় লুঙ্গির ইয়ে আছে, বড় হাট আছে।
আবার এই যে সুতা এখানেও তৈরি করে, এই যে সুতার মিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে এগুলো 700 টাকা করে বিক্রি হয়, তাহলে ওরা শেষ পর্যন্ত ভোক্তা পর্যন্ত 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই একই সব জায়গায়, ওই একই।
আচ্ছা, বেশ বড় সড়ো এলাকা। বাহ, এই লুঙ্গিটা তো সুন্দর লাগছে দেখতে। এই একটা লুঙ্গি এভাবে ফ্রেমিং করতে কত সময় লাগে?
ওই আপনার আধা মানে 1 ঘন্টা 20 মিনিট 30 মিনিট।
মানে লুঙ্গি তৈরির প্রথম কাজ কি?
প্রথম কাজ হচ্ছে আপনারা হচ্ছে মেশিনটা নলি লাগাইয়া ঠিক মতন দেখাশোনা, যে সুতো মুতো ছেড়ে নাকি কাদা মাদা পরে নাকি, এটা যদি একটু খেয়াল রাখা যায় তাহলে দেখা যাচ্ছে কাপড় কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে সুতাটা কোথায় সেট করছেন? এইখানে এগুলো সুচ, এগুলো বলে, এগুলোর সাথে ম্যানুয়ালি হাত দিয়ে সুচগুলো, এই সুতাগুলো লাগানো লাগে।
হ্যাঁ, এই যে বয়, হ্যাঁ বয়, এটা বল, হুম বল, হ্যাঁ হাত দিয়ে যখন সুতোটা ছেড়ে হাত দিয়ে গড়া নিতে হয়।
কি সুন্দর সুন্দর কালারে লুঙ্গি কিনা।
আচ্ছা, এখানে কত হাত লুঙ্গি তৈরি হয় ভাই এগুলো?
এগুলো 5.5 হাত,
5.5 হাত, 6 হাত।
প্রায় 6 হাত আছে।
মাশাআল্লাহ। এইসব মেশিন কোথা থেকে সংগ্রহ করা আপনাদের?
এইগুলো আপনার আসে আছে চায়না মেশিন, এটা আছে মাদুর দিতে আসে।
আপনাদের তৈরিকৃত লুঙ্গি আছে?
হ্যাঁ আছে, ওইটাও ওই আপনার ঘরে।
কই দে? এই যে এগুলো সুতা, এগুলো কি সুতা? মানে মানে রেশম পোকা থেকে যেটা তৈরি হয় সেই সুতা।
এইগুলাই তো যে এই সুতায় রং হয়। হুম, ওই যে মেশিন ওখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি লুঙ্গি তৈরি হয়ে গেছে?
না, এগুলো হচ্ছে আপনার কোন, এইগুলোই আছে ভাঙায় এইরকম করতে হয়,
ও, এগুলো ভাঙিয়ে এরকম তৈরি করা হয়।
এইভাবে ভাঙাচ্ছে।
এখানে সুতাগুলোকে প্রসেসিং করে এই গাঁটটি করা হয়।
হুম, এইগুলার থেকে এইরকম বানাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো থেকে এগুলো তৈরি করা হয়।
এইগুলো আবার ওই ঘরে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
এখানে শুধু
এটা হলো সুতা প্রসেসিং এর জায়গা। সারাদিন কাজ করতে হয় চাচি? মানে আন্টি সুতাগুলো কি এরকম তৈরি করা হচ্ছে এরকম? ও, ওইটা থেকে এখানে তৈরি করা হচ্ছে। বাস, এই এলাকাতে একটা বড় বিজনেস আছে, বিশেষ করে তাঁতি শিল্প। এই তাঁতি প্রজেক্ট অনেক মানুষ কাজ করতে পারে, যেটা বোঝা যাচ্ছে। ওইদিকে 100 মানুষ, এখানে আরো মানুষ কাজ করে, সব মিলিয়ে বড় সড়ো একটা প্রজেক্ট। এগুলো কি ভাই এগুলো?
এইগুলাই তো আপনার কোন বৃষ্টিতে ভিজে গেছে আপনার।
ও, এগুলাই কোন?
হ্যাঁ, একটু মানে ডবল করা। এটা আবার এখানে আপনার আছে।
ভাই, এটা তো বিশাল প্রজেক্ট,
এই এটা গোটাটা মিলে একটা প্রজেক্ট, তাই তো?
হুম,
অনেক প্রজেক্ট, অনেক ইনভেস্ট। আচ্ছা না,
এই যে এখানে যেগুলো তৈরি করা হয়েছে এগুলো কি ভাই? এগুলো
এইগুলো আপনার ওই যে ওই সুতোগুলোই রং করে করে আপনার এই তো ওখানে দেখে আলেন না বানাচ্ছে এরা।
নীল দেওয়া হয়েছে। হুম হুম, এই যে এটা আরেকটা, ওই একই কোম্পানির এটা।
এটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে মজন ছোট বড় ভাই আমার যে এই যে
ওইটা কি? ওইটা
ওইটাতে ড্রাম, ওখান থেকে মনে
ওইটা দিয়ে কি তৈরি হচ্ছে?
ওই যে একটা না কারানো আছে।
হ্যাঁ, এগুলো কি, মানে এগুলো কি কোনো পোশাক নাকি এগুলো সুতা তৈরি হচ্ছে?
এইগুলা লুঙ্গি আপনার এই যে এইরকম পেঁচানো হোক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিস তৈরি হচ্ছে,
হ্যাঁ,
ওটা থান হবে, থান হবে।
লুঙ্গি তৈরি হচ্ছে।
তারপরে আছে আপনার তাতে নেওয়া হবে।
এখানে ভাই লুঙ্গির যে ভিন্ন ভিন্ন কালার হবে, এগুলি কি আপনারা বিভিন্ন ছাপ দেখে তৈরি করেন নাকি নিজস্ব ডিজাইন তৈরি করেন?
সুতার উপরে, সুতার উপরে।
এটা ডিজাইন তৈরি আছে এখানে।
চলেন যাই ওখানে। বিশাল একটা কর্মযজ্ঞ, বিশাল একটা প্রজেক্ট। এখানে আপনাদের কতগুলো কারখানা আছে এখানে?
এখানে সুতো রং করা হয়।
তো চলো, এখানে সুতো রং করা হয়।
হ্যাঁ, এখানে রং করা হয়।
আচ্ছা, আর এখানে?
এখানে হচ্ছে আপনার এই কাপড় বাস করা হয়, যে কাপড় কাটা হয় কাপড় দেয়।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি সেই তৈরিকৃত লুঙ্গিগুলো এখানে আসে?
জি, এখান দিয়ে সব কিছু করে এখান থেকে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে মনে করেন আপনি তাতে থেকে হেনে এসে।
মানে আপনাদের
ও, এটাই ফিনিশ লুঙ্গি।
কাজ হলো লুঙ্গি ভাঁজ করা।
হ্যাঁ হ্যাঁ,
একটা লুঙ্গি শার্ট করেন তো,
এটাই করে দেখাও।
মানে আপনি যেটা পরে আছেন এটাও কি এখানকার লুঙ্গি?
জি, এখানকার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
পাইকারি। আর আপনি গেড়ে একরকম
একরকম আপনার প্রসেস ছাড়া আরেক রকম।
এই যে লুঙ্গি।
প্রসেস বলতে
হ্যাঁ,
আচ্ছা, বাজারে যে কিছু লুঙ্গি বিক্রি হয়, ভিআইপি লুঙ্গি, যেগুলো 1400, 1500 কিংবা ক্ষেত্র বিশেষে 2000 টাকাতে সেল হয়, ওই সমস্ত লুঙ্গি কোথায় আপনারাই তৈরি করেন?
এইসব লুঙ্গি আপনার মনে করেন নিয়েছে বেলকুচি,
বেলকুচি পাওয়া যাবে।
বেলকুচিতে তৈরি হয়।
বেলকুচি, মেদপুর, সোহাগপুর, শাড়ি ওই সাইডে,
আর শাড়ি টাড়ি কোথায় বানানো হয়?
আর ওই
মেদপুরের সাইডে
বেলকুচিটা কোথায়? আপনাদের এখানে ডেইলি পারিশ্রমিক কত?
ডেলি আমাদের মজুরি 450 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 450 টাকা। কখন থেকে কখন ডিউটি?
আপনার মনে করেন সকাল 7টা থেকে মোরা মনে করেন 7টা পর্যন্ত।
খাওয়া দাওয়া কোম্পানি দেয়?
না, বাড়ির বাড়ির
সব বাড়ির, আপনাদের বাড়ি এলাকাতেই তো সব। অন্য এলাকার মানুষ চাইলে এখানে কাজ করতে পারবে না?
হ্যাঁ।
হ্যাঁ, পারবে। এই যে সব শ্রমিক সব বাইরের ফাঁকের দিকে এসে। আমার বাড়ি কুষ্টিয়া।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কুষ্টিয়া। আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি আমার
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই সময় দেওয়ার জন্য। ওকে, এখানে মূলত ডিজাইন করা হয়।
এই যে ডিজাইন এই যে ডিজাইন করা হয়, আপনি যে দেখে এলেন না, এইটা ডিজাইন করা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে একটা ডিজাইন ফ্রেমে বন্দি করা হয়, তারপরে লুঙ্গি আকারে বের হয়ে আসে।
হ্যাঁ, এটা আছে আপনার আবার সোল হবে,
আসসালামু আলাইকুম ভাই, আপনারা যে ডিজাইনগুলো তৈরি করেন, মানে কোনো কিছু দেখে তৈরি করেন নাকি মনের শিল্প অনুযায়ী তৈরি করেন?
না, এর একটা নকশা আছে, নকশা আঁকা লিখাই ডিজাইনটা আইসে, তারপরে আমরা এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো, অনেকগুলো ডিজাইনের লুঙ্গি, মানুষ কে কোনটা পছন্দ করবে, এটা তো মনের খেয়াল খুশি মতো বানানো যায় না।
হ্যাঁ হ্যাঁ। না
রাইট, এটা একদম তো সাদা হচ্ছে লুঙ্গি। এটা কি ফকিরদের লুঙ্গি নাকি?
না, ওটা ডিজাইন হচ্ছে।
ওইটাও ডিজাইন আছে।
ও, এটাও ডিজাইন হচ্ছে।
আমার মধু ভাই ডিজাইন করতে,
আচ্ছা,
ডিজাইন
এটা ডিজাইন হচ্ছে। তারপরে রং করাটা আজকে দেখানো যাবে না, কারণ মনে হয় রং এখনো করতেছে না। হ্যাঁ,
ওই যে রং করা লাগিয়ে দেওয়া হয়েছে, রং করে করে লাগিয়ে দেওয়া হয়,
এই যে এগুলা এটা রং করার পর এভাবে নাড়ি দিয়ে আসছে।
লাগিয়ে দেওয়া হয়।
এটা এখন ওই আপনার ওই মেশিনে ঢুকাই লুঙ্গি আকারে বের হয়ে আসবে।
এখন ওই যে আপনার ডিরাম করা দেখলেন না, ওটা হচ্ছে ডিরামে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে সাদা ছিল, সাদা দুই তিনটা কালার হয়েছে।
হুম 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 হুম, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। অনেক একটা লুঙ্গি তৈরি করতে তো অনেক সময় লাগে এবং অনেক পরিশ্রম।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম আছে অনেক,
আমরা মনে করি যে লুঙ্গি তৈরি খুবই সস্তা একটা জিনিস, মানে একটা লুঙ্গি তৈরি করতে তো জীবন বের হয়ে যাওয়ার মতো উপক্রম।
অবস্থা খুবই খারাপ হয়।
আপনাদের এখানে বিদ্যুৎ থাকে কেমন?
বিদ্যুৎ তো একদিন ভালোই জ্বালাইছে, এই সপ্তাহে ভালোই জ্বালাইছে।
আর জেনারেটর নাই আপনাদের?
হ্যাঁ, জেনারেটর আছে।
তাই তো বলি, না হলে তো এরকম ব্যবসা চলবে না।
শুধু বিদ্যুতের অপেক্ষায় থাকলে ব্যবসা করা যাবে।
ওকে ওকে, আচ্ছা, thank you ভাই। দর্শক, সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করলাম একটা লুঙ্গি তৈরি করতে গিয়ে কতটা পরিশ্রম এবং কত কিছু করা লাগে অ্যাকচুয়ালি।
সুতাগুলো এখানে ডাবল হয় না?
ওয়াও, এটা এখানে সুতা ডাবল করা হয় না ভাই? মানে এখানে সুতাগুলোকে ম্যানুয়ালি হাত দিয়ে করা রাখছে, তারপর এখানে এই সুতা গেলে এই গিটের মধ্যে ঢুকে যাবে।
এই দেখেন এটার ভিতর দুটি,
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা
এই দুটো সুতো হেনে যায় পা কয়া আপনার দোতারে আছে আর কি। এটা টুইস্ট মিল, মিলের নাম টুইস্ট।
দোতারা হয়ে যাবে। ইউরোপে যখন শিল্প বিপ্লব হয়, একটা শিল্প বিপ্লবের ফলে কি কি আবিষ্কার হতে পারে সেটা আপনারা এই ভিডিওতে একটু হলেও আঁচ করতে পারতেছেন। যে যখন 1600-1400 সালে এইসব শিল্প বিপ্লব ছিল না, তখন কিন্তু পোশাক আশাক তৈরি করা অনেক কঠিন ছিল। একটা সুতা দেখেন, এখানে মনে হচ্ছে একটা সুতা, কিন্তু এখানে দুইটা সুতা আছে। এই সুতাটাকে আলাদা করে এক জায়গায় করে গিট্টু বাঁধানো অনেক কঠিন একটা কাজ ছিল ম্যানুয়ালি, কিন্তু একটা মেশিনের সাহায্যে খুবই দ্রুত হয়।
এই আপনার একটা হতে 24 ঘন্টা লাগে,
মানে একটা নলি পূর্ণ হতে 24 ঘন্টা সময় লাগবে।
24 ঘন্টা সময় লাগে।
এটা তো মানুষের দেখাশোনাও করা লাগে।
হ্যাঁ, লোক আছে, এরা আজকে ছুটির দিন তো।
এই সুতাগুলো কোথায় থেকে সংগ্রহ করা ভাই?
কটন মিল থেকে কিনে নিয়ে, কটন মিল থেকে কিনে নিয়ে আসা।
এটা আপনার নিয়ে আসা হয় ঢাকার থেকে, সুতাগুলো মাধবদীপ থেকে নিয়ে আসা হয়।
ঢাকা থেকে। মাধবদী, নরসিংদী মাধবদী।
ওই যে ঢাকা নারায়ণগঞ্জে অনেক কটন মিল আছে, আমি গাড়ি দিচ্ছিলাম।
ঠিক আছে, তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু তালহা।
আবু তালহা ভাই। তালহা ভাই, thank you ভাই, তালহা ভাই সময় দেওয়ার জন্য। তো চলুন আমরা এখন বাসা এখান থেকে চলে যাব। আরও সামনে যদি কোনো কিছু পাই দেখানোর মতো অবশ্যই দেখানোর চেষ্টা করবো। ওকে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। বাই।